আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শিফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বিষয়গুলো অনেক সময় আমাদের খুবই প্রয়োজন হয়ে পড়ে, এত প্রয়োজন হয়ে পড়ে যে আমরা সেই টাইমে কিভাবে তার থেকে উদ্ধার পাব তা কোনো রকম আমরা খুঁজে পাই না। দেখা যায় যে আমাদের বাড়ির ভিতর থেকে এমন কিছু মূল্যবান জিনিস হারাই গেছে, চুরি না, হারাই গেছে, কিন্তু আমরা আর খুঁজে পাচ্ছি না, কিংবা আমরা এমন জায়গায় থুইছি আমাদেরকে আর ওই জায়গার কথা মনে নাই যে আমরা এই জিনিসটাকে অমুক জায়গায় রাখছি। অনেক খোঁজাখুঁজি, অনেক পেরেশানি, দেখা গেল যে ওই জিনিসটার, ওই বস্তুটার খুবই প্রয়োজন, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমরা খুঁজে পাচ্ছি না। এখন আমরা কি করব, খুবই পেরেশানি। তা আজকে আপনাদের সামনে যে আমল নিয়ে হাজির হয়েছি, আমলটি খুবই চমৎকার আমল। আপনারা যদি আমলটি সঠিকভাবে করেন, ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আপনাদের মাল, আপনাদের বস্তু, আপনাদের প্রয়োজনীয় জিনিস আপনারা খুব সহজেই ফিরে পাবেন। সর্বপ্রথমে আপনারা পাকসাপ অজু করে নেবেন, পাকসাপ হবেন। এরপরে আস্তাগফার বেজোড় সংখ্যায় পড়বেন, দুরূদ শরীফ বেজোড় সংখ্যায় পড়বেন। এরপরে ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, এটা আল্লাহ পাকের একটি সিফাতি নাম। এই নামটা একশো উনিশ বার পাঠ করবেন। একশো উনিশ বার পাঠ করা হয়ে গেলে আপনারা এই আয়াতটি পাঠ করবেন। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ।
এই আয়াতটা আপনারা একশত উনিশ বার পড়বেন। এই আয়াতটা আপনার সূরা লোকমানের ষোলো নং আয়াত, আপনারা কোরআন থেকেও দেখে নিতে পারেন। আর যারা কোরআন পড়তে না পারেন তারা আমার ভিডিওটিকে বারে বারে টেনে আয়াতটি পড়া শুনে মুখস্থ করে নেবেন। এই আমলের ওসিলায় আপনার হারানো বস্তু যেখানেই থাক, যদি মাটির নিচেও থাকে, আল্লাহ পাকের দয়ায় মেহেরবানিতে সে মাটির নিচের থেকেও আপনি তার সন্ধান পাবেন ইনশা আল্লাহ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি ভিডিও দিলেই আপনাদের কাছে ভিডিও পৌঁছে যায়। এবং আমার চ্যানেলটি চ্যানেলটিকে লাইক লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে করে অন্য ভাইদেরও উপকারে আসে, শেয়ার করবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।